নোয়াখালী সোনাইমুড়ির বাজরা বাজারে গত চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার উপর হামলা ও অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীসহ এলাকাবাসী। বুধবার সকালে স্থানীয় ছাত্র জনতার উদ্যোগে ঢাকা নোয়াখালী হাইওয়ে সড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তারা দীর্ঘদিন ধরে স্থানীয় সন্ত্রাসী জনি, টিপু ও স্থানীয় চেয়ারম্যান মিরন অর রশিদ মিরনের নেতৃত্বে বিভিন্ন বাহিনী দিয়ে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা সহ সাধারণ মানুষের উপর হামলা, চাঁদাবাজি ও নির্যাতন করে আসছে বলে জানায়। অবিলম্বে এ এলাকায় সন্ত্রাস ও চাঁদাবাজদের বিরুদ্ধে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান চালিয়ে এই সকল সন্ত্রাসীদের আইনের আওতায় আনার দাবিও জানান তারা।
এই মিলনের নেতৃত্বে স্কুলে কলেজে যাওয়ার পর আসার পথে বৈষম্য ছাত্র আন্দোলনের মেয়েদের উপর যে অত্যাচার করেছে, এই মিলনের কারণে আজকে বজরা বাজারে আগুন জ্বলছে।
বজরা ইউনিয়নকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত এবং মদ ইয়াবা থেকে মুক্ত করার জন্য, একটি সুন্দর ইউনিয়ন গড়ার জন্য আমরা আজকের এই মানববন্ধন।